লাতিন আমেরিকা অঞ্চলের বিশ্বকাপ বাছাই পর্ব শেষ হয়েছে। দু বিশ্বকাপকে সামনে রেখে নিজেদের ঝালিয়ে নিতে প্রীতি ম্যাচ খেলছে দলগুলো। পাঁচবারের বিশ্ব চ্যাম্পিয়ন ব্রাজিল এশিয়ান সফরের প্রথম ম্যাচে দক্ষিণ কোরিয়ার জালে গোল উৎসব করেছে। শুক্রবার সিউলের ওয়ার্ল্ড কাপ স্টেডিয়ামে দক্ষিণ কোরিয়াকে পাঁচ শূন্য গোলে হারিয়েছে সেলেসাওরা। দুটি করে গোল করেছেন এস্তেভো ও রদ্রিগো। এছাড়া একটি গোল করেছেন ভিনিসিয়াস জুনিয়র। ম্যাচের তেরো মিনিটে এগিয়ে যায় ব্রাজিল। ব্রুনো গুইমারেসের রক্ষণ ছেঁড়া পাস থেকে বল জালে জড়ান এস্তেভাও। বিরতির আগেই ব্যবধান দ্বিগুণ করেন রদ্রিগো। ম্যাচের চল্লিশ মিনিটে ডি বক্সের ভেতর থেকে দুর্দান্ত শটে বল জালে জড়ান এই রিয়াল মাদ্রিদ তারকা। বিরতি থেকে ফিরে আরও আক্রমণাত্মক ফুটবল খেলতে থাকে ব্রাজিল। ম্যাচের সাতচল্লিশ মিনিটে এস্তেভাও ও উনপঞ্চাশ মিনিটে রদ্রিগো আবারও স্কোরশিটে নাম লেখান। এরপর ম্যাচের সাতাত্তর মিনিটে দক্ষিণ কোরিয়ার কফিনে শেষ পেরেক ঠোকেন ভিনিসিউস। কাউন্টার অ্যাটাকে মাঝমাঠ থেকে বল টেনে নিয়ে একক প্রচেষ্টায় গোল করেন তিনি। V O D Bangla news desk.